আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে এফ কে চ্যানেল ও মার্কাজুল উলুম ফতোয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়েতপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। লিটন আহমদ পঞ্চগড় থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, স্বামী যদি স্ত্রীকে ফরজ হজ আদায় করার অনুমতি না দেয় তাহলে এই অবস্থায় স্বামীর অনুমতি বাদ দিয়ে সে অন্য কোনো মাহরামদের সাথে ফরজ হজ আদায় করতে পারবে কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। লিটন আহমদকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো মহিলা তার স্বামী যদি ফরজ হজ আদায় করার অনুমতি না দেয় তাহলে সে স্বামীর অনুমতি ছাড়াই অন্য কোনো মাহরামদেরকে সাথে নিয়ে ফরজ হজ আদায় আদায় করার জন্য বাইতুল্লাহর সফর করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। তবে এই অবস্থায় খেয়াল করতে হবে যাদের সাথে যাচ্ছে সে প্রকৃতপক্ষে মাহরাম কিনা, নাকি নামদারি মাহরাম। অনেক সময় অনেকে মনে করে দুলাভাই মাহরাম, অনেক সময় এটাও মনে করতে পারে যে আপন কোনো আত্মীয় স্বজন সে মাহরাম, ফুফা মাহরাম। না, ফুফা মাহরাম নয়, খালু মাহরাম নয়, আপন দুলাভাইও মাহরাম নয়, কারণ তারা মাহরাম অন্তর্ভুক্ত নয়। এছাড়া আপন ভাই, বাবা, চাচা, মামা ওনারা মাহরাম, ওনাদের সাথে চাইলে সে ফরজ হজ আদায় করতে পারবে, তাদের সাথে এই সফরে সে অংশগ্রহণ করতে পারবে। স্বামী যদি নিষেধও করে তারপরও তার দিকে তোয়াক্কা করা যাবে না, যেহেতু এটা ফরজ, আর ফরজ হজ আদায় করার ক্ষেত্রে স্বামীর অনুমতি ধর্তব্য নয়। তবে নফল হজ হলে স্বামীর অনুমতি ছাড়া কোনো মহিলা হজের সফরে যেতে পারবে না, এমনকি উমরার সফর যেতে পারবে না। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন আল মুহিতুল বুরহানি তিন নম্বর খণ্ডে তিনশত চুরানব্বই নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া আলমগীরের এক নম্বর খণ্ডের দুইশত বিরাশি নম্বর পৃষ্ঠায়, বাদাই সনায় তিন নম্বর খণ্ডের আটচল্লিশ নম্বর পৃষ্ঠায়, ফাতুল কদিরের দুই নম্বর খণ্ডের চারশত সাতাশ নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া কাসিমিয়ার বারো নম্বর খণ্ডের একশত সাতাশ নম্বর পৃষ্ঠায় যে মাসলাটি বর্ণনা করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাসলার উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দিনে খাতা লাইক ও শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ এ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখলে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।